পরম করুণাময় ও অসীম দয়ালু মহান আল্লাহর নাম নিয়ে আখাউড়া টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশন তিন দিনের সফরে কক্সবাজার উদ্দেশ্যে রওনা হলাম আমরা। সুপ্রিয় দর্শক, যথারীতি আমরা আছি মহানগর এক্সপ্রেস ট্রেনে। দেখতে পাচ্ছেন আমাদের সহকর্মীরা কিন্তু যার যার অবস্থানে স্ব স্ব আসন নিয়ে কিন্তু তারা বসে আছে। খুবই চমৎকার একটি পরিবেশে শীতাতপ নিয়ন্ত্রিত ট্রেনে চড়ে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে চট্টগ্রামে যাওয়ার জন্য মহানগর এক্সপ্রেসে রওনা হলাম। তারপর আমরা ভোর চারটার দিকে কিন্তু এসে চট্টগ্রামে পৌঁছলাম। যথারীতি সকালের নাস্তাটা কিন্তু আমরা সেরে নিলাম স্টেশন সংলগ্ন একটি উন্নত মানের রেস্টুরেন্টে। তো দেখতে পাচ্ছেন যার যেটা পছন্দ সেই খাবারগুলো কিন্তু তারা খাচ্ছে। হ্যাঁ দর্শক, তারপর কিন্তু আমাদের পরবর্তী যাত্রা সৈকত এক্সপ্রেসের ট্রেনে চেপে যাচ্ছি আমরা কক্সবাজারে। নির্ধারিত টিকিট আমাদের থাকায় বসতে কিন্তু খুবই সুবিধা হয়েছে এবং নির্ধারিত সময় কিন্তু ট্রেনটি ছেড়ে কক্সবাজার স্টেশনে পৌঁছলো। তো নয়টা বিয়াল্লিশ মিনিটে আমরা কক্সবাজার স্টেশনে এসে পৌঁছলাম। নান্দনিক স্টেশনটি দেখে সকলেই কিন্তু মনোমুগ্ধ হয়ে যায়। অনেকেরই কিন্তু ট্রেনে প্রথমবারের মতো সফর, যার জন্য অনেকে কিন্তু আনন্দিত এবং উচ্ছ্বাসিত। একে একে করে আমরা সুশৃঙ্খলভাবে চলে আসলাম। আসার পর দেখলাম যে আবহাওয়াটা একটু অনুকূলে ছিল না আমাদের, কিছু কিছু ঝিরিঝিরি বৃষ্টি। বৃষ্টির মাঝেই কিন্তু অনেকে নিজেকে স্মৃতির ফ্রেমে বন্দি করার জন্য ছবি তোলার কাজে বা ফটো সেশনের কাজ কিন্তু করে নিচ্ছেন যার যার অবস্থান থেকে, এবং গ্রুপ ছবি সহ আরও অনেক কিছু। এরপর আমরা অটোতে করে চলে আসলাম আমাদের নির্ধারিত যেই থ্রি স্টার মানের হোটেল রয়েছে, হোটেল সি প্যালেস, সেখানে। তো এখানে আসার পর হোটেল কর্তৃপক্ষ আমাদেরকে কিন্তু যথারীতি ফুল দিয়ে অভ্যর্থনা জানান আমাদের যারা আছেন সকলকে। তারপর দুপুরবেলা যথারীতি প্রচণ্ড গরমের কারণে কিন্তু চলে যায় আমরা সবাই সুইমিং পুলে। সুইমিং পুলে সহকর্মীরা নিজ নিজ মতো করে সাঁতার কেটে এবং আনন্দ উপভোগ করে কিন্তু তারা সেখানে সময়টা পার করে এবং গোসল সেরে আমরা চলে আসি। দুপুরের খাবারের পর বিকেলবেলা আমরা চলে যাই যার জন্যে কিছু সময় ঘোরার জন্য। তো আমি সাইফুল ভাই এবং আমাদের লিটন ভাই সহ অনেকেই কিন্তু আমরা একসাথে বিচ দেখতে গিয়ে শখের বশবর্তী হয়ে আমরা সি বাইকে চড়ে একটু আনন্দ উপভোগ করলাম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সাইফুল ভাই সহ লিটন ভাই তারা কিন্তু অত্যন্ত সুন্দরভাবে সি বাইক চালিয়ে এক বিচ থেকে অন্য বিচে যাচ্ছেন। তো দারুণ লাগলো এবং ফাঁকে দু একটা ছবিও আমরা নিয়ে নিলাম। সাইফুল ভাই বললো যদি একটা ছবি তোলানোর জন্য, তো খুব ভালো লাগলো একটা পরম সুন্দর একটি পরিবেশে। এরপর পরবর্তীতে কিন্তু বিকেলবেলা আমাদের যে নির্ধারিত একটি খেলার আয়োজন করেছিল আমাদের হোটেল কর্তৃপক্ষ, কক্সবাজার সি প্যালেস হোটেল যারা আছেন কর্তৃপক্ষ, অর্থাৎ শ্রমিক কর্মচারী সহ কর্তৃপক্ষ যারা আছে তাদের সঙ্গে আমাদের আখাউড়া টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের প্রীতি ফুটবল খেলা অত্যন্ত চমৎকারভাবে খেলাটি কিন্তু গোল শূন্যভাবে ড্র করতে সক্ষম হয়েছে। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমাদের নির্ধারিত সফরের বাকি অংশগুলো আপনারা কিন্তু কবির মাল্টিমিডিয়া ফেসবুক পেজের মাধ্যমে দেখতে পাবেন। রুবেল ভাই দিলেন সাইফুল ভাইয়ের উদ্দেশ্যে, আবারও সাদ্দাম, সাদ্দাম থেকে সাইফুল ভাই পারভেজের উদ্দেশ্যে দিলেন ডান প্রান্তে।